হ্যালো এভরিওয়ান, তুমি কি ANM GNM পাস করতে চাও? তাহলে এই ভিডিওটা তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে এই ভিডিওতে পাস করার একদম দুর্দান্ত ট্রিক্স আমি তোমাদের দিয়ে দেবো। সেই ট্রিক্সটা কি বলতো? কোন কোন টপিকগুলো তোমরা ধরে ধরে পড়বে, হ্যাঁ কোন কোন টপিকগুলো ধরে ধরে পড়বে আর কোন টপিক থেকে প্রশ্ন আসে না, যে টপিক থেকে প্রশ্ন আসে না সেই টপিকগুলোকে আমরা বেশি জোর দিই, আর যেই টপিক থেকে প্রশ্ন আসে সেইগুলোকে আমরা হালকাভাবে নিয়ে নিই। আজকে আলোচনা সেই বিষয়টা নিয়ে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কি, এই ভিডিওতে আমরা আলোচনা করব যে পরীক্ষা কোন মাসে হচ্ছে এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। তাহলে বুঝতেই পারছো জম্পেস একটা কিন্তু ভিডিও হতে চলেছে, জাস্ট ছয় থেকে সাত মিনিটের একটা ভিডিও। ধৈর্য রাখো, ধৈর্য রাখো, নিজের লাইফটাকে ভালো রকমভাবে সেট আপ করতে গেলে ধৈর্য জিনিসটা দরকার। যার ধৈর্য আছে ভাই সে সবার আগে চলে গেছে, আর যার ধৈর্য নেই, ঠিক আছে, সে কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আছে। জাস্ট যারা সাকসেসফুল ম্যান তাদেরকে তুমি জিজ্ঞেস করে নিতে পারো। ক্লিয়ার? তাহলে চলো born study, আমি তোমাদের সাথে আছি রহমান স্যার। দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা ANM GNM এর স্বপ্ন পূরণ করতে চাইছো তাদের ANM GNM এ পাস করার স্ট্র্যাটেজি, এই যে নিয়মটা বলবো এইটা ঠিকঠাক মতো মেনটেন করতে পারলে তোমরা সাফল্য কাছাকাছি নাইনটি সেভেন পার্সেন্ট কাছাকাছি তোমরা পৌঁছে যাবে। এবং ANM GNM যারা করবে ভাবছো তাদেরকে আমি একটা কথা বলে দিই, একটা না দু দুটো অফার দিয়ে দিই। ANM GNM এর নোটস, সম্পূর্ণ নোটস ফ্রিতে নিতে হলে আমরা একটা নাম্বার দেবো, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে ওই নাম্বারে জয়েন করলে তোমরা নোটস পেয়ে যাবে। আর ANM GNM এ তোমরা কি চাইছো সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করতে? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, যারা কমেন্ট করবে তারাই কিন্তু কোর্স সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করতে পারবে। তাহলে এরকম বড় অপরচুনিটি আর কিছু হতে পারে? হ্যাঁ, হতে পারে না। চলো যে বিষয়টা নিয়ে আলোচনা, সবার প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই যে কোন কোন টপিকগুলোকে আমরা ভালো করে পড়াশোনা করব। সেই টপিকগুলো যদি জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞানের যদি বিষয়গুলো দেখি তাহলে দেখো এই যে এই টপিকগুলোকে তোমাকে ভালো করে দেখতে হবে, ক্লিয়ার? এবং এই টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে, বেশি প্রশ্ন আসে, কারণ আমরা এই জিনিসটা ধরতে পারি না যে ভাই কোনটা পড়বো কোনটা ছাড়বো, মানে হয় না কোনটা ধরবো আর কোনটা ছাড়বো, এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে? যে এইটা বুঝে যাবে, ক্লিয়ার, সে বুঝে নিতে পারবে যে নেক্সট ইয়ার কোন ধরনের প্রশ্ন আসবে বা কোথা থেকে প্রশ্নটা আসবে। তো দীর্ঘ বলতে পারে ছ মাস আমরা অ্যানালাইসিস করে এই তথ্যটা পেয়েছি যে এই জায়গাগুলো জীবন ও তার বৈচিত্র্য, জৈবনিক প্রক্রিয়া, ঠিক আছে, বা এই বংশগতি এবং জিনগত, এই জায়গা থেকে প্রশ্ন আসে, জীবজগতের নিয়ন্ত্রণ, সমন্বয়, ঠিক আছে, পরিবেশ থেকে প্রশ্ন আসে, এই জায়গাগুলোকে তোমাকে রেডি করতে হবে। এবার আসছি, এরকম সমস্ত সাবজেক্ট আমরা বলে দিচ্ছি। এবার আসছি যে বিষয়টা, পরীক্ষা কোন মাসে। পরীক্ষা তুমি খুব ভালো হয় দেখো, ANM GNM এ পরীক্ষা হচ্ছে রবিবার দিন হচ্ছে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ, মানে জুন মাসে উনত্রিশ তারিখ রবিবার পরীক্ষা। তাহলে চাইছো ক্লাস, কমেন্ট করো, কমেন্ট করো, আমরা রেডি করে তোমাদের এক্সাম হলে পাঠাবো।
একদম সম্পূর্ণ প্রিপারেশন দিয়ে এক্সাম হলে পাঠাবো। কমেন্ট করো, জলদি কমেন্ট করো, ঠিক আছে? এবার দেখো কোন কোন জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ ANM GNM এর ক্ষেত্রে, একবার দেখে রাখো। জীবন বিজ্ঞান, ক্লিয়ার? এখানে লেখা আছে বিভাগ ওয়ান, বিভাগ টু, ঠিক আছে? এবার ইংরেজি দেখবে category one, category two. Sir এই দুটো বিষয় কি? এই দুটো বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। ক্যাটাগরি ওয়ানে কটা প্রশ্ন থাকবে? তিরিশটা প্রশ্ন থাকবে। এর মান কত থাকছে? ক্যাটাগরি ওয়ানে তিরিশটা প্রশ্নের মান হচ্ছে তিরিশ ইন্টু এক, ক্লিয়ার? তাহলে কত হলো? প্রত্যেকটা প্রশ্ন এক করে মান, ঠিক আছে? এবার দেখো এখানে বিভাগ টু এ বলছে, মানে ক্যাটাগরি টু, ক্যাটাগরি টু এ কতগুলো প্রশ্ন হচ্ছে? দশটা, দশ ইন্টু টু, তাহলে কত হলো? তিরিশ আর কুড়ি হলে, হ্যাঁ সরি চল্লিশটা প্রশ্ন, আমি তিরিশ আর কুড়ি হলে পঞ্চাশটা মার্কস। তাহলে বুঝতে পারলে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর পার্থক্য কি? এই ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু দেখা যাবে শুধু জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে। ভৌত বিজ্ঞানে এক নম্বরে প্রশ্ন থাকবে পনেরোটা, আর দু নম্বরের প্রশ্ন থাকবে পাঁচটা, টোটাল কুড়িটা প্রশ্ন এবং পঁচিশটা মার্কস। ইংরেজি দেখো নর্মাল ইংরেজি আছে পনেরোটা কোশ্চেন পনেরোটা মার্কস, ঠিক আছে? ম্যাথে দশটা কোশ্চেন দশটা মার্কস। সাধারণ জ্ঞানে জিকেতে দেখো তোমরা দশটা কোশ্চেন দশটা মার্কস, ঠিক আছে? লজিক্যাল রিজনিং, রিজনিং খুব একটা বিষয় না, আমি বলে দিচ্ছি কোন কোন টপিক পড়বে। পাঁচটা কোশ্চেন পাঁচটা মার্কস, ঠিক আছে? টোটাল দেখো এক নম্বরের কোশ্চেন হচ্ছে পঁচাশিটা, দু নম্বরের কোশ্চেন হচ্ছে পনেরোটা, টোটাল এক এবং দুই মিলিয়ে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু মিলিয়ে, ঠিক আছে, প্রশ্ন হচ্ছে একশোটা এবং টোটাল নাম্বার হচ্ছে একশো পনেরো। ক্লিয়ার? দেখতে পেলে? এবার দেখো, এবার যদি খুব ভালোভাবে আমরা দেখি তাহলে প্রশ্ন কত হলো? একশোটা, ঠিক আছে? নাম্বার হচ্ছে একশো পনেরোটা, ঠিক আছে? সময় কতক্ষণ দেবে পরীক্ষা? এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্ন হবে এমসিকিউ আকারে এবং ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু তোমাকে বলে দিলাম। নেগেটিভ মার্কিং কি আছে? অবশ্যই নেগেটিভ মার্কিং আছে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? এবার দেখো ANM GNM আরেকটা দারুণ গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? দারুণ গুরুত্বপূর্ণ বিষয় একটা জিনিস আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? সেটা হচ্ছে কি ANM GNM খুব ভালোভাবে দেখো নেগেটিভ মার্কিং আমি বলে দিলাম, ক্যাটাগরি টু এ কোনো নেগেটিভ মার্কিং নেই। ANM কারা করতে পারে? অনলি মেলরা, আর জিএনএম করতে পারে মেল ফিমেল উভয়ে। এবং স্যালারি কিন্তু ভালো স্যালারি আছে ভাই, ঠিক আছে? সাড়ে তিন লাখ থেকে পাঁচ লাখ পার অ্যানাম, ঠিক আছে, যে করতে পারো। এবার দেখো যে বিষয়টা তোমাদের সামনে উইন্ডো খুলে গেছে, যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান। ক্লিয়ার? দেখো লাইফ সায়েন্স থেকে হিউজ প্রশ্ন আসে, আমি তোমাদের এখানেই তোমাদের দেখালাম, দেখতে পাচ্ছ এখানে জায়গাটা যে জীবন বিজ্ঞান থেকে কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ, চল্লিশটা প্রশ্ন পঞ্চাশটা মার্কস। লাইফ সায়েন্স থেকে কিন্তু সব থেকে বেশি প্রশ্ন আসে। এবার দেখো কোন কোন টপিকগুলো পড়বে, এই টপিকগুলো পড়ে যাও লাইফ সায়েন্স থেকে, জীবন বিজ্ঞান থেকে এই টপিকগুলো পড়ে যাও, ওকে? এবার দেখো ফিজিক্সে আমি সরে যাচ্ছি, স্ক্রিনশটটা নেবে এবং আমি তোমাদের বলি এই জিনিসগুলো না আমাদের ওপর তোমরা ছেড়ে দাও, আমাদের ওপর ছেড়ে দাও, জাস্ট তোমাকে কিছু করতে হবে না, এই হাতে আঙুলটা আছে না, জাস্ট এখানে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে লিখো স্যার আমরা ক্লাস চাই, তোমাকেই দেবো, তোমাকেই দেবো, যারা কমেন্ট করবে তারাই পাবে, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রি ক্লাস তারাই পাবে, আমি তোমাকেই দেবো। ক্লিয়ার? এবার করে দাও, কমেন্ট করে দাও। আর ANM GNM সম্পূর্ণ মেটেরিয়ালস পেতে হলে এই নাম্বারে কল করো, nine double three Two eight one three one three four, এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। যখনই পাঠাবে আমাদের টিম উইদিন এ সেকেন্ড তোমাকে একটা গ্রুপ জয়েনে লিঙ্ক পাঠিয়ে দেবে। ওই লিঙ্কে ক্লিক হলে গ্রুপ জয়েন হয়ে যাও এবং ওখান থেকে তোমরা নোটসপত্র কালেক্ট করে নিও। ওকে, বোঝা গেল এই টপিকগুলো, এইগুলো এতগুলো টপিক আছে, ঘাবড়ে যেও না, আমরা আছি তো, আমরা আছি তো, ঠিক আছে। চলো পরের জায়গা ম্যাথের এই জায়গাগুলো আছে, ঠিক আছে। এত কিছু ম্যাথে পড়তে হয় না, এত কিছু ম্যাথে পড়তে হয় না। এখান থেকে জোর হারলে দশটা টপিক যে ভালো করে রেডি করে যাও, আরামসে কমন পেয়ে যাবে। ক্লিয়ার? তো যদি চাও ম্যাথের জায়গা রেডি করতে অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাকে দেবো। ক্লিয়ার? দেখো ইংলিশ খুব নর্মাল ইংলিশ আছে, আমি তোমাদের একটা বলি, দেখো সায়েন্সের জায়গাটা, ঠিক আছে, এটা যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে প্রশ্ন হয়, আর ম্যাথের জায়গা আর ইংলিশের জায়গাগুলো একটু অনেকে বলে ক্লাস টুয়েলভ লেভেলে না অতটা আসে না, বাট কম্পারেটিভ জোনের মতো করেই কিন্তু পরীক্ষা প্রশ্নগুলো কিন্তু দেখা যায়। ক্লিয়ার? তা দেখতে পেলে জিকে, জিকে মধ্যে এত কিছু আছে ভাই, আমাদের ওপর ছেড়ে দাও, আমরা আছি, তোমাকে রেডি করে দেবো। তাহলে এইভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়াশোনা করো না, সিলেকশন চলে আসবে। দেখো বহুত কিছু জিনিস আছে, আমরা কি সব কিছু বললাম না, আমরা অ্যানালাইসিস করে নিয়ে আসলাম যে এই টপিকগুলো তোমরা পড়ো, ঠিক আছে। আমরা আছি তোমাদের সাথে, আমরা সব সময় আছি, ঠিক আছে। যদি ANM GNM ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো না Born Study, কারণ এত ভালো সুবর্ণ সুযোগ তোমাদের ANM GNM এর জন্য রেডি করে দিচ্ছে, ঠিক আছে। সাবস্ক্রাইব করো না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের নোটস দরকার তারা অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিও দিয়েছি ওটাতে হাই লিখে পাঠাও, আমরা তোমাদের নোটস প্রোভাইড করে দিচ্ছি। চলো দেখা হবে তোমাদের সাথে সকলে রেগুলার লাইভ ক্লাসে, এবং আমরাও অপেক্ষায় রইলাম তোমরা আদৌ চাইছো কিনা ANM GNM এ সম্পূর্ণ ফ্রি ক্লাস।